নির্বাচন পরবর্তী সময়ে গঙ্গারামপুরে বিজেপি কর্মীদের দোকান ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর নিউ মার্কেট সহ সংলগ্ন এলাকায় দোকান ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে মূলত বিজেপি করবার অপরাধে দোকান ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ এই ঘটনাকে কেন্দ্র করে গঙ্গারামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে এ বিষয়ে অভিযোগকারী সৌম্যকান্তি আড্ড জানান দুপুর বারোটার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ দুপুর টিএনসি সব ছেলেরা একসাথে আমার উপরে আক্রমণ করে দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে আমার মামা দোকানে ছিল সেখানে উপস্থিত মামাকে শুধু ওখান থেকে বের করে দেওয়া হয় বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানে যে সিসিটিভি সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয় ভেঙে দিয়ে নিয়ে তারপরে দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে সিসিটিভির যে এই মেমোরি কার্ড সেই মেমোরি কার্ডটা প্রত্যেক নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয় আমার দোকানের কাঁচ আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি কাঁচটা সম্পূর্ণ ভেঙে ঘুড়াঘুড়া করে দেওয়া হয় তারপরে আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধরক প্রহার করা হবে কি চাইছেন আপনারা এর সঠিক একটা বিহিত একটা অন্তর্ভুক্ত করাটা প্রয়োজন সেটা প্রশাসনের থ্রু হোক বা রাজনৈতিকভাবেই হোক যেভাবে হোক এটা একটা বিহিত করাটা প্রয়োজন সেটাই হয়েছে কে করেছে আপনার দোকানে এই ভাঙচুরগুলো ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই আমি যাদেরকে চিনি যারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা এ বিষয়ে গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশে সবাই আমরা ছিলাম সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরে তৃণমূলের কিছু দুষ্কৃতি তারা অযথা দু তিনটে দোকান ভাঙচুর করে আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে বাড়ি থেকেই প্রতিষ্ঠা পরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গানামপুর এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন এবং আমি বলছি যে এইটা ঠিক হয় হয়নি মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপুলো মিত্রের বিরুদ্ধে প্রায় সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার ভোট বেশি দিয়ে ফেলেছে এই অপরাধে এখন মানুষগুলোর উপরে নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে দোকান ভাঙচুর করা হচ্ছে আমি চাই এটা বন্ধ হোক মানুষ শান্তিতে থাক এবং যারা এটা করছে তাদেরকেও বলছি যে এটা বন্ধ করে যাতে সবাই শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা সহজ করলে আমি খুশি হব এবং যদি না হয় তাহলে পাল্টা আন্দোলনে যেতে হবে আমাদের এবং আমাকেও যেতে হবে সেটা ঠিক হবে না আমি চাই সবাই শান্তি হবে ঠিক গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন নিউজ টুডে